আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা সাধারণত চাকরি করার কারণে আমরা দীর্ঘ সময় অপেক্ষা করতে পারি না। এই বাজারটা পাটের বাজারটা আমরা একটু বলে রাখি, পাটের বাজারটা একটু দেরিতে ওঠে। পেঁয়াজটা যেমন সকাল সকালে চলে আসে, এই পাটের বাজারটা একটু দেরিতে ওঠে। এই কারণে আমরা একটু দেরি করলে পাট একটু বেশি পাই। আজকে একটু অপেক্ষা করছি, কিছু কিছু পাট দেখতে পারছি। আমরা পাটের বাজার দর দেখবো, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার কাকা একটা পাট নিয়ে আসছে, ভালো মানের পাট, বাজার অনুযায়ী খারাপ না পাটটা। কয় মণ পাট নিয়ে আসছেন?
তিন মন।
তিন মণ। দাম দর বলছে কিছু?
দাম তো বলে নাই।
দাম বলছে না। না, এটা কত দাম দিবেন? হ্যাঁ না, আমরা একটু মানুষের দাম দরটা জানাই দেই। পাট তো এই বাজারে পাট খুব একটা ওঠে না। তিন মণ পাট নিয়ে আসছে, এখনো দাম বলে নাই। তারপরে আমরা ব্যবসায়ী মালিক ভাইয়ের মাধ্যমে দামটা জানবো, এটা কত দেখি কত দিবে, এটা কেমন ধরবেন? এটা এটা চার হাজার টাকা।
চার হাজার দেবা না।
এই পাটটা প্রিয় দর্শক, পাটটা দেখেন একটু, পাটটা চার হাজার টাকা ধরছে আজকে। তিন মণ পাট নিয়ে আসছে, চার হাজার টাকা ধরছে। পাটটা ভালো কোয়ালিটির পাট। প্রিয় দর্শক, আসছি রসুলপুর বাজারে, দেখছি পাটের বাজার দর। পাটের বাজারে পাটের আমদানি কম, আমরা একটু অপেক্ষা করলাম, দেখলাম যে কিছু পাট আসছে। আমরা এই পাটের দামটা জানবো। এখানে অনেক পরিমাণ একটা বড় বড় অ্যামাউন্টের পাট আসছে, দুই গাড়ি, আবার আরো কিছু পাট দেখতেছি। আমরা পাটটা দেখে জানাবো দাম দর। পাটটা মোটামুটি ভালো কোয়ালিটির পাট। পাটটা কার? ও পাটটা দুই গাড়ি পাট আসছে। এখানে কৃষক দুই ভাগে ভাগ হয়ে গেছে, পাটটা দুই জায়গায় দেখাইছে।
না দিয়ে দেবো আমার করে ওন থেকে না
হ্যাঁ, পাট এই পাট এই যে পাটটা দেখতেছি, পাটটা একটু মিডিয়াম কোয়ালিটি পাটটা, এর দাম দর কি কেমন দিবেন মনে হয়েছে?
দাম এ দেবা না আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা ব্যবসায়ী মালিক ভাই আটত্রিশশো টাকা বলছে। দেখা যাক ব্যবসায়ী কৃষক ভাই দাম দর করে একটু বাড়াইতে পারে কিনা। আমরা এখানে বড় একটা মন, আমি কৃষকের সাথে কথা বলবো যে কি পরিমাণ দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই আমার কৃষক ভাই, আমি কৃষক ভাইকে খুঁজতেছিলাম যে এই পাটটা কার, বড় অ্যামাউন্টের একটা পাট নিয়ে আসছে। ভাই কত মন পাট নিয়ে আসছেন?
হ্যাঁ,
আপনাকে খুঁজতেছি, লোক পাইতেছি না। পাট তো বাজারে নাই, খুব একটা কম পাট উঠে নাই, অল্প কিছু পাট উঠছে। আজকে কি পরিমাণ পাট নিয়ে আসছেন?
আজকে আছে হলো দশ মন পাট, দশ মন
এই পাট কি আপনার নিজের বাড়ির পাট নাকি কেনা পাট ছিল?
নিজের বাড়ি পাট।
বাড়ির পাট। ঘরে কি পাট আরো আছে?
আরো আছে করে, আরো মনে করেন যে দশ মন তো হবে কমসে কম।
ঘরে কি পরিমাণ পাট আছে? দশ। প্রিয় দর্শক, এই এসব কৃষক যারা, এরা কিন্তু আসলে ব্যাংকিং বোঝে না, এরা ঘরে পাট রেখে এটা ঘরকে ঘরকে ব্যাংকিং মনে করে। পাটটা কি কেমন দাম হয়েছে?
নয়শো দাম হয়েছে।
উনচল্লিশশো টাকা দাম হয়েছে। আমার মালিক ভাই কত দিবে?
মালিকের কাছে কোনো ইয়ে কোনো বলাই না।
পথে অনেক জায়গায় দেখছি, আপনি কয়েক জায়গায় দেখাইছেন, সর্বোচ্চ কত দাম উঠছে?
হ্যাঁ হ্যাঁ, নয়শো বলছে,
উনচল্লিশশো টাকা দাম হয়েছে। আজকে নিয়ে আসছেন কত মন?
দশ মিনিট দশ।
দশ মন পাট নিয়ে আসছে, উনচল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। এখন দেখা যাক এখানে মালিক ভাইয়ের কাছে দিচ্ছে, মালিক ভাই আর কমাই দিবে না বাড়াই দিবে, হয়তো বাড়ানো ছাড়া কমবে না। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম পাটের বাজার দর। পাটের এবার যে পাটের আবহাওয়া, এই আবহাওয়া কিন্তু পাটের জন্য অনুকূল। এবং আমরা পথে যখন আসলাম দেখলাম যে মাঠে কৃষকরা পরিচর্যা করতেছে এবং পাটের যে আবহাওয়া বা এরকম যদি থাকে তাহলে আশা করা যায় পাটের এবার চাষাবাদ ভালো হবে এবং কৃষকের জন্য একটা ভালো আবহাওয়া বিরাজ করতেছে। আর পাটের ক্ষেত্রে একটা সুখবর হলো, আমরা দেখতেছি পাটের সরকার কিন্তু পাটের ব্যাপারে অনেক উদ্যোগ নিচ্ছে, পলিথিন বন্ধ বা পাটের বিভিন্নমুখী ব্যবহারের ক্ষেত্রে সরকার সহযোগিতা করবে এবং ভর্তুকি মূল্যে ব্যাগ, বাজারে ব্যাগ বা অন্যান্য সামগ্রী ছাড়ার চিন্তা ভাবনা করতেছে। আমরা যদি নিজে থেকে সচেষ্ট হই যে এই পাট জাত পণ্য আমরা নিজেরা শুধু বাইরে বিক্রি করবো, নিজেরা ব্যবহার করবো। এখন দেখা যায় যে চাউলের বস্তা অন্যান্য ক্ষেত্রে সাধারণত পাটের বিকল্প চলে আসছে, এতে কিন্তু আমাদের এই দেশের জন্য হুমকি। আমরা চাবো যে আমাদের যে হাতে ব্যাগটা ব্যবহার করি, ব্যাগটা যে পাটের হয় বা আমরা যে দড়ি ব্যবহার করি বা অন্যান্য চট সবগুলো যে পাটের ব্যবহার করি, তাহলে আমাদের পাটের বিভিন্ন মুখে ব্যবহার হবে এবং পাটের জন্য আমাদের কৃষকদের জন্য, দেশের জন্য অনেক ভালো হবে। প্রিয় দর্শক, আজকে পাটের আমদানি গত কয়েকদিনের তুলনায় একটু সবাই গুণ হচ্ছে। অনেকগুলো পাট দেখতেছি, দেখি একটা পাট নিয়ে আসছে, নর্মাল একটা পাট। এই পাটটা কার?
হ্যাঁ হ্যাঁ
পাটটা কার? এটা আপনার? কত কি পরিমাণ পাট নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি পরিমাণ পাট আনছেন?
পাট ওই যে এই কটাই ছিল।
দাম দর হয়েছে পথে?
কত হয়েছে তো উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা বলছে। মোটামুটি ভালো মানের একটা পাট। ঘরে কি পাট আরো আছে?
না।
পাট শেষ, পাট কৃষকের পাট শেষ, অল্প কিছু পাট ছিল। এই পাটটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা পরিমাণ দাম হয়েছে। আর একটা পাট দেখাই দিচ্ছি আমরা, এই পাটটা একটু ভালো ভালো কোয়ালিটির পাট। দেখি ভাই কথাবার্তা বলছে, ব্যবসায়ী ভাইয়ের সাথে দর কষাকষি চলতেছে। বাজারে পাটের আমদানি কম, কৃষক ভাই একটু শক্ত করে ধরে রাখছে যে পর্যাপ্ত দাম পাওয়া যায়। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। কৃষক ভাই পাট আসলে ধরতেছে। ভাই কেমন দাম হলো?
ভাই চার হাজার টাকার বেশি।
চার হাজার টাকা করে বলছে। আলহামদুলিল্লাহ, এই পাটটা চার হাজার টাকা ধরে বিক্রি হয়েছে। ভালো এক গাড়ি পাট নিয়ে আসছে। প্রিয় দর্শক, আজকে আমরা বাজারে পাটের বাজার দর দেখলাম। আজকে আমরা যে অল্প কিছু পাট পেয়েছি, যার পেয়েছি তার মধ্যে আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো, উনচল্লিশশো এবং কিছু পাট দেখলাম চার হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। আজকে হলো পাটের সর্বশেষ আপডেট, উনচল্লিশশো থেকে চার হাজার টাকা অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।